বাংলাদেশের মব ভায়োলেন্স বা গণপিটুনি দীর্ঘদিন ধরেই উদ্বেগজনক হারে বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে 2024 সালের 5 আগস্টের পর থেকে এই প্রবণতা আরও ভয়াবহ রূপ নিয়েছে, যা ক্ষেত্র বিশেষে এখনও বিদ্যমান। গণমাধ্যমের পাশাপাশি সোশ্যাল মিডিয়ায়ও একের পর এক ঘটনা সামনে আসছে, যা রীতিমতো ভয়াবহ। সর্বশেষ ঘটনাটি ঘটে সাবেক প্রধান নির্বাচন কমিশনার ও বীর মুক্তিযোদ্ধা কে.এম. নুরুল হুদার ওপর। চলতি মাসে রাজধানীর উত্তরায় তার বাসার সামনে একদল লোক টেনে হিচড়ে বের করে প্রকাশ্যে লাঞ্ছিত করে। প্রায় এক ঘণ্টাব্যাপী এই অপমানজনক ঘটনার সময় পুলিশ ঘটনাস্থলে থাকলেও কার্যত নিষ্ক্রিয় ছিল। এই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা ব্যাপক সমালোচনার জন্ম দেয়। এই ঘটনার পরদিন উত্তরা পশ্চিম থানা পুলিশের উপপরিদর্শক বাদী হয়ে 6 জনের নাম উল্লেখ করে মামলা করেন। এছাড়াও মামলায় অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করা হয় এবং পরবর্তীতে হেনস্থাকারীদের তিনজনকে গ্রেপ্তার করা হয়। অবশ্য আদালত শুনানি শেষে আবার তিনজনকে জামিনও দিয়ে দেন। এই ঘটনার প্রেক্ষিতে মানবাধিকার কর্মী নূর খান লিটন একে মবের মুল্লুক হিসেবে আখ্যা দেন। মানবাধিকার সংগঠনগুলো বলছে, সরকার বিবৃতি দিলেও কার্যকর ব্যবস্থা নিচ্ছে না, ফলে মব সন্ত্রাস থামছে না। হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির তথ্য মতে, গত 9 মাসে 202টি মব হামলায় নিহত হয়েছেন 165 জন। অন্যদিকে আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী 2025 সালের জুন পর্যন্ত 83 জন প্রাণ হারিয়েছেন মব সন্ত্রাসে। এমনকি সেনাবাহিনীও কয়েকবার মব ভায়োলেন্স দমনে কঠোর হুঁশিয়ারি দিলেও বাস্তবতায় বড় কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। ধর্ম অবমাননা, পারিবারিক বিরোধ, সামাজিক দ্বন্দ্ব সহ নানা কারণে মানুষ মবের শিকার হচ্ছেন। পুলিশের সদস্যরাও এই ধরনের হামলা থেকে রেহাই পাচ্ছেন না। আদালত প্রাঙ্গণেও মব হামলার ঘটনা ঘটছে। এই প্রেক্ষাপটে সাবেক প্রধান নির্বাচন কমিশনারের মতো একজন সাংবিধানিক পদধারীর সঙ্গে এমন আচরণ শুধু অমানবিকই নয়, বরং এটি রাষ্ট্রীয় নিরাপত্তা ও আইনের শাসনের প্রশ্নে একটি বড় ব্যর্থতার প্রতিচ্ছবি। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, মব সৃষ্টিকারীদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু বাস্তবে এখনও দৃষ্টান্তমূলক শাস্তির নজির নেই। মানবাধিকার সংগঠনগুলো মনে করে, শুধু বিবৃতিতে সীমাবদ্ধ না থেকে কঠোর ও কার্যকর ব্যবস্থা নেওয়া জরুরি। বিশ্লেষকদের মতে, সরকার চুজ অ্যান্ড পিক নীতি অনুসরণ করছে। কাউকে ছাড় দেয়া হচ্ছে, কাউকে ধরা হচ্ছে। এতে দেশে ভয়ের সংস্কৃতি তৈরি হয়েছে। যদি একজন বীর মুক্তিযোদ্ধা ও সাবেক সিইসি নিরাপদ না থাকেন, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তার অবস্থা সহজেই অনুমেয়। সর্বশেষ, দেশের গণতন্ত্র, মানবাধিকার এবং আইনের শাসনের প্রশ্নে মব সন্ত্রাস এখন একটি বড় হুমকি হিসেবে দাঁড়িয়েছে।